তো সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিছু বাজার করবো আর কি। ঈদের তো বাজার তো একটু বন্ধ থাকবো আর কি। তো কিছু মাছ টাছ কিনবো, তার জন্য বাজার যাবো। আর এই বারান্দাটা আপনাদেরকে আমি ভিডিওতে দেখাই নাই। এই বারান্দাটা একটু বড় আছে, দুইটা বারান্দা, তার মধ্যে এটা একটু বড়, কিছু তাকাইছি।
বাবা,
আর এই বারান্দার যে সাইডে কাজ চলতেছে, তো এই জন্য এই বারান্দায় আসা হয় না। আর এটা হলো সবসময় ছায়া থাকে, তার জন্য ভালো লাগে। ওই বারান্দাটা একবারই ছোট, একজন যাওয়া যায়, তাও আবার ওটার মধ্যে মোটামুটি ভালো আলো আকাশ আছে। তো ঠিক আছে, চলেন বাজারে যাই, একটু মাছ টাছ কিনবো। বেশি না, একটা বড় মাছ কিনবো, বেশি বড় কিনবো, মিডিয়াম টাইপের বাচ্চাদের জন্য, আর আমাদের জন্য কিছু ছোট মাছ কিনবো। হলো বাজার। ঠিক আছে, চলেন যাই। কালকে 1 কেজি লেবু গেছে 20 টাকা। কালকে 1 কেজি লেবু গেছে 20 টাকা। ভালো হচ্ছে। সবাই কেনাকাটা করবো আজকে, সবজি টবজি সবাই কেনাকাটা। হ্যাঁ, এখন আস্তে আস্তে বাজার করে সবাই ঈদের সময় তো 2 দিন অন্তত বন্ধ থাকতো, তারপর আস্তে আস্তে এখন অবশ্য বন্ধ থাকে না, এখন ঈদের দিন দিয়ে বেশি মানুষ। সবজি নিতে কারণ রাস্তায় চলাফেরা করা রিস্ক। গরু ঈদের দিন তো টিকিট পাওয়া যাবে না। কি ওই এসি বাসের টিকিট? হ্যাঁ, মনে হয় না, মনে হয় পাবা না। আগে কেটে রাখলে পাইতে, 2 দিন 3 দিন আগে না, 7 দিন আগে কাটো না। যাওয়ার না চাল তোমার, আর নয় ফোন দেওয়ার না যে ভাই আমার একটা টিকিট দরকার। কি দিয়ে দিন যাবে তো মনে হয় যেতে পারবা, হয়তো ওই বাসটা খোলা থাকবো না, অন্য বাসে যাইবে গা। ঈদের দিন। হ্যাঁ
টিকিট কেটে গেলে একটু ভালো,
হ্যাঁ তা ভালো না, তুমি ঈদের দিন গেলে ঝামেলা পাইবা না, ছুটি নাই।
ঝামেলা নাই কোনো।
এই যে আমরা মাছের বাজারের কাছে এসে পড়ছি, কিন্তু মাছ পাবো কিনা এটা শিওর না, কারণ আজকে মাছ না পাওয়া যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ আজকে যাইলে মাছ ধরবো না। ওরে মাছের বাজার দিয়ে খালি নাই তো, ও সকালে আসলো, গেছে কেমন হয়, তাও দুই একটা থাকা আরে দেখি তাহলে বাজারের ভিতরে পাবো কিনা এখন। আছে কিছু কিছু তো আছে, আছে না, ওরা অন্য জায়গায় গেছে আবার। এটার টাইম শেষ হয়ে গেছে, বুঝো নাই? প্রত্যেকটা বাজারে তো টাইম আছে, একটা টাইম অনুযায়ী। এই যে নাই বাজার, বাজার গেছে গা, বুঝছি কাজ হবে না। তো এখানে বাজারে কিছুই পেলাম না। এখন দেখি যাইতেছি, সামনে একটা বাজার আছে বিএনপি বাজার, ওইখানে যাই দেখি পাই কিনা কিছু। আমার একটা মোটামুটি সাইজের মাছ হইলেই 3 কেজি 4 কেজি ওজনের একটা মাছ হইলেই এই মাছ বাচ্চা কোনে আর কি, আমাকে নিয়ে চলো, আমাকে মাছ না হলেও চলবে। বাজারে বসে পাওয়া যাবো, এখন বাজারে যাইতে হবে। তো জায়গায় আরো সকালে আসা উচিত ছিল, 9টা 10টার দিকে আইলে পাওয়া যেত। তো 9টা 10টা তো সারারে নিয়ে গেলাম গা স্কুলে কোচিংয়ে, তার জন্য হইলো না। ঠিক আছে দেখি।
এখন কেমন খালি খালি হয়ে গেছে।
হ্যাঁ খালি খালি হয়ে গেছে। ভাই সিলভার কাপ কত?
এটার দাম 350 টাকা কেজি, 320।
কয় কেজি হইব?
4 4.5।
আর এটা কি গ্লাস কাপ? আর এটা এটা মিরকা মনে হয়, এটা মিরকা।
এটা হলো কা
এই মিরকা কত করে? মিরকা
মেঘে 320।
320, সবই 320। এটা কত রাখবেন? এটা কোন?
এটা তুমি এটা
হ্যাঁ কত রাখবেন?
300 টাকা দাম,
সেটা তো আপনি কইছেন।
একটু বেশি না, একটা দুইটা বেশি আর একটা দাম নাই। ডিম ছাড়া মাছ 50 আর একটা দেন।
মাসে দুই একবার নেয় মিরকা।
ইয়া করে দেন, এরকম পিস করে দেন।
এই আরো 100 টাকা দিয়ে কি 100 টাকা দিয়েছেন?
এই যে এক পিস মিষ্টি কুমড়া, মিষ্টি হইলে কইলে হইতে পারে না হইতে পারে 30 টাকা। আর হলো কচুরলতি, চিংড়ি মাছ আছে সাথে, এটা নদীর মজা লাগে। দেখাই মাছ কি কিনি, সবজি দুটাই কিনছি। এটা হলো সিলভার কাপ মাছ, 4 কেজি 4.5 কেজি ওজনের। মাছটা ভালো ছিল, তাজা ছিল, পাইছিলাম। এই সময় আসলে এরকম মাছ পাওয়ার কথা না, তাও পেয়েছি। আর এটা আছে টাটকিনি মাছ, এটাকে অনেকে বাটা মাছ বলবেন। টাটকিনি মাছের দেখেন, বাটা মাছটা হলো একবার সাদা হয়, টাটকিনি মাছের মাঝখান দিয়ে যে হালকা একটা র্যাক আছে, এইটা র্যাকের জন্য এটা দাম বেশি। এই র্যাকের জন্য 350 টাকা কেজি, আর র্যাক না থাকলে 200 টাকা কেজি। তবে দুইটাই পাওয়া যায় একই রকম দেখতে, এটা চাষ হয় না, ওটা চাষ হয় আর কি। এইলো দেশি চিংড়ি 1200 টাকা কেজি। কিছু করার নেই, চিংড়ি মাছের দাম বেশি, সবাই জানে। তো ঠিক আছে।